বুধবার পূর্ব বর্ধমান জেলার মেমারি ২ নম্বর ব্লক অফিসের সামনে বিজেপির পক্ষ থেকে ধর্ণা অবস্থান হলো। মূলত আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রকৃত দোষীদের খুঁজে বার করে ন্যায় বিচারের দাবিতেই বিজেপির এই ধর্ণা অবস্থান। এদিনের এই ধর্ণা অবস্থান থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিজেপি নেতৃত্ববৃন্দ। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার, মন্তেশ্বর বিধানসভার কো কনভেনার পিন্টু ভান্ডারী, মহিলা নেত্রী মিতালি ভট্টাচার্য, ৪ নম্বর মণ্ডলের সভাপতি পার্থ হাটি, নিতু ভট্টাচার্য সহ অন্যান্যরা।
দেখুন, আপনারা অবগত আছেন যে বিজেপির লাগাতার যে কর্মসূচি, এই কর্মসূচি কেন হচ্ছে, যে পশ্চিমবাংলার আজকে যে পরিস্থিতি, যে আমার এক বোন আরজি করে কর্মরত ডাক্তারি করছিলেন, তার 9 তারিখে 36 ঘন্টা ডিউটি করার পরে সে রেস্ট নিতে যাচ্ছিলেন, সেই সময় দুমুঠো খেয়ে রেস্ট নিচ্ছিলেন, তাকে নৃশংসভাবে ধর্ষণ এবং ধর্ষণের পরে তাকে নৃশংসভাবে যে খুন করা হয়েছে, সে খুন চাপা দেওয়ার জন্য সাধারণ মানুষ এবং জুনিয়র ডাক্তার এবং সমাজের সমস্ত শ্রেণীর মানুষ আজকে রাস্তায় নেমেছে এবং তার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টিও রাস্তায় আছে যে আমার এই তিলোত্তমা, আমার এই অভয়াকাণ্ড আরজি করে দোষীদেরকে শাস্তির দাবিতে আমরা এর আগে কর্মসূচি করেছি।
গোটা পশ্চিমবাংলা জুড়ে যে আন্দোলন চলছে, সমস্ত সম্প্রদায়ের মানুষ সমস্ত জায়গায় তারা আন্দোলন করছে। আজকে আরজিকর কাণ্ডে যে ঘটনাটা হলো, ধর্ষণ করে হত্যা করলো, তিনি কি বিচার পাবে না? সেই বিচারের জন্য ভারতীয় জনতা পার্টি
আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিডিও অফিসে আমাদের ধর্ণা অবস্থান চলছে।
আজকে বিকেল দিকে পশ্চিমবাংলার
মূলত আপনাদের কি দাবি ধর্ণা মঞ্চ থেকে?
দেখুন, আমাদের একটাই দাবি, বিডিও সাহেব শুনতে পাচ্ছেন আমাদের মাইকের আওয়াজ, আমার ধর্ণা অবস্থান চলছে, যে বিডিও সাহেবকে জানাতে যাচ্ছি এই এলাকায় যেন এই অভয়াকাণ্ড যেন না হয়।
দোষীর বিচারের লড়াই। আপনারা বলুন, এই বিচারের
আপনারা জানেন প্রিয়াঙ্কা হাসদা বর্ধমান জেলার এই অভয়াকাণ্ড আমাদের আরজি করে বোন, তার ঘটনার পরে আপনার রাস্তায় মিছিল চলছে।
করছে, গ্রামে মিছিল করছে, কিন্তু যে সমস্ত
আমাদের 14 তারিখে মা বোনেরা রাস্তায় রাত দখল করেছিল, সেদিনও তারপরে কিন্তু ঘটনা ঘটেছে, গাংপুরে প্রিয়াঙ্কা হাসদা তাকে ধর্ষণ করে খুন করা হয়।
ঘটনা ঘটার পর কর্তৃপক্ষ
এবং আপনারা জানেন যে খণ্ডঘোষবাদীকে একটা গলা কেটে নেওয়া হয়েছিল, সেটাও আমাদের একজন মহিলা।
যে 5 মাস তদন্ত প্রশাসন,
তা পশ্চিমবাংলার যে পরিস্থিতি, আমি আমার এই এলাকার ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ আমাদের বিডিও সাহেব, তার কাছে আমরা অবস্থান থেকে আমাদের বক্তব্য পেশ করছি যে আমার এলাকায় যেন কোনো মা বোনেদের এই অভয়াকাণ্ড মতো না হতে হয়, ওনার কাছে আমাদের আর্জি।
সেই তদন্ত এলাকার জনগণ চায় তদন্ত হয়েছে।
মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।